এই ছেলেটি বিমানে ওঠার পরে দুইটি মেয়ে এসে তাকে বলে, আমরা আপনার সাথে আমাদের সিট এক্সচেঞ্জ করতে চাই। এরপরে ছেলেটি সেই সিট থেকে উঠে অন্য একটি সিটের মধ্যে এসে বসে। সে দেখতে পায় এই সিটের টিভির কেবলটা ভাঙা। এরপরে বিমানটি যখন আকাশে উঠে তখনই বিমানে আগুন ধরে যায়, আর তখনই ছেলেটির ঘুম ভেঙে যায়। আসলে ছেলেটি স্বপ্ন দেখতেছিল, আর ছেলেটি জানতো সে যা স্বপ্ন দেখে ওইটাই তার সাথে সত্যি সত্যি হয়ে যায়। এরপরে সে দৌড়ে গিয়ে ওই সিটের মধ্যে বসে আর দেখতে পায় টিভির কেবলটা আসলেই ভাঙা। তখনই বেচারা চিৎকার চেঁচামেচি করতে শুরু করে যে তোরা আমার এই বিমান থেকে নামাই দে, এই বিমানের মধ্যে একটু পরে আগুন ধরে যাবে। তখনই গার্ডরা তাকে এবং তার ফ্যামিলির সবাইকে বিমান থেকে নামিয়ে দেয়। তার ফ্যামিলির সবাই তাকে অনেক বকাঝকা করতেছিল, কারণ তার কারণেই তাদেরকে বিমান থেকে নামিয়ে দিয়েছে। সে তাদের সবাইকে বোঝানোর চেষ্টা করে, আমি যা স্বপ্নে দেখি ওইটাই আমার সাথে সত্যি সত্যি হয়ে যায়, কিন্তু তার কথা কেউই বিশ্বাস করতে পারতেছিল না। কিন্তু এর একটু পরেই বিমানটির মধ্যে আগুন ধরে, সেখানে সকল যাত্রী মারা যায়। এইসব দেখে তাদের ফ্যামিলির সবার মুখ দিয়ে আর কোনো কথাই আসে না।
এই দুনিয়াতে পানি টাকা দিয়ে কিনে খেতে হয়। এইখানে পানি অনেক দাম, আর সরকারি পাইপ দিয়ে পানির বদলে কাদা আসে, আর তারা থালাবাটি পরিষ্কার করে বালু দিয়ে। এইখানের মানুষেরা কখনোই শুকনো খাবার খায় না, তারা সবসময় হালুয়া খাওয়ার চেষ্টা করে। এই লোকটি সারাদিন কাজ করে কিছু টাকা ইনকাম করে, আর সেই টাকা দিয়ে কিছু পানি কিনে। এমনকি সে তার গাদাকেও পানি খাওয়ায় না, কারণ পানি অনেক কম। এদিকে পিপাসার কারণে তার গাদাটি মারা যায়। এই লোকটি গাদাকে ব্যবহার করে কিছু টাকা ইনকাম করত, কিন্তু এখন তার কাছে গাদাও নেই। এরপর সে একটি গাদা কিনতে চায়। এরপর সে গাদা না কিনে একশো টাকার পানি কিনে খায়। এরপর সে কিছু পানি কিনে তার বাচ্চা আর বউয়ের জন্য, কারণ তারা কয়েকদিন ধরে পানি না খেয়ে আছে। একদিন তাদের বাড়িতে একজন ছেলে আসে, আর ছেলেটি হচ্ছে এই লোকের মেয়ের বয়ফ্রেন্ড, আর সে তাদেরকে একটি ফ্রিতে গাদা দিয়ে যায়।
এই মেয়েটি তার জামাইকে টেস্ট করতে চায়। সে নিজেকে একটি রুমে বন্দি করে ফেলে, আর তার জামাই যখন আসে তখন সে একটি ভিডিও দেখতে পায় যেখানে মেয়েটি বলেছিল আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। এরপরে ছেলেটি গিয়ে আলমিরা চেক করে, সেখানে সে মেয়েটির কোনো কাপড় চোপড় দেখতে পায় না। তখন ছেলেটি একদম শিওর হয়ে যায় মেয়েটি আসলে চলে গিয়েছে। এরপরে ছেলেটি তার জিএফ কে কল করে বলে আসার জন্য। এদিকে ছেলেটিকে কষ্ট পেতে দেখে মেয়েটি অনেক খুশি হয় যে তার হাজবেন্ড আসলে তাকে অনেক ভালোবাসে। এদিকে মেয়েটির জামাইয়ের অনেক রাগ উঠে যায় আর সে সবকিছু ভাঙচুর করতে শুরু করে। তখন মেয়েটির মনে হয় সবকিছু এখনই শেষ করা উচিত, কারণ সে তার জামাইকে আর কষ্ট দিতে চায় না। কিন্তু এদিকে মেয়েটি রুম থেকে বের হওয়ার চাবি খুঁজে পাচ্ছিল না। এখন সে এই রুমে সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে। এরপরে সে তার জামাইকে অনেক চিৎকার চেঁচামেচি করে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তাতেও বেশি একটা লাভ হয় না, কারণ এই রুমটি সাউন্ড প্রুফ ছিল। এইভাবেই কিছুদিন চলে যায়। একদিন মেয়েটি খেয়াল করে দেখতে পায় তার জামাই অন্য একটি মেয়েকে নিয়ে এসেছে। এইভাবেই আস্তে আস্তে মেয়েটির
এই ছেলেটিকে তার বাবা একটি গড়ি গিফট করে, কিন্তু গড়ি তার হাতের মধ্যে আটকে যায়। বাবা বলে, এই গড়ি কখনো হাত থেকে খুলবে না, তবে এটা তোমার ভবিষ্যতে কাজে আসবে। এই কথা বলে সে চলে যায়। এরপর ছেলেটি বড় হয়ে যায়। সে একটি অক্সিজেন কোম্পানিতে কাজ করে। প্রতিদিন সে অনেক কষ্ট করে যাতে তার ওয়াইফের চিকিৎসা করাতে পারে। পৃথিবীতে অক্সিজেন কমে গেছে, মানুষ অক্সিজেন মাস্ক ব্যবহার করে। কোম্পানির মালিক জ্যাককে একদিন ডাকে আর বলে, তুমি চাইলে পৃথিবীকে বাঁচাতে পারো। তাকে একটি রুমে নিয়ে যায় যেখানে ভবিষ্যতে যাওয়ার মেশিন ছিল।
এই মেশিনে বারবার শুধু জ্যাকের নাম আসতেছিল। সে চাইলে ভবিষ্যতে গিয়ে অক্সিজেনের ফর্মুলা নিয়ে আসতে পারে, কিন্তু জ্যাক যেতে মানা করে। সে তার ওয়াইফের সাথে থাকতে চায়, কিন্তু তার বন্ধু যাওয়ার জন্য সাহস দেয়, আর সে ছাড়া এটা কেউ করতে পারবে না। তার ওয়াইফও তাকে যাওয়ার জন্য বলে, কারণ পৃথিবীকে বাঁচাতে হবে। সে রাতে ঘড়ি খোলার চেষ্টা করে, কিন্তু এটা খুলতে পারে না। তার ওয়াইফ তার জন্য কান্না করতেছে। সে ভবিষ্যতে যাওয়ার জন্য রেডি হয়। তাকে টাইম মেশিনে বসিয়ে দেওয়া হয়। এরপর সে ভবিষ্যতে চলে আসে। ভবিষ্যতে এসে কোনো মানুষ দেখতে পায় না, এইখানে সবকিছু ধ্বংস হয়ে গেছে। তখন সে একটি কঙ্কাল দেখতে পায়, যেখানে তার নাম লেখা ছিল।